সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি যে নির্বাচিত সরকারের আগে মূল্যস্ফীতি পুরোপুরি সমাধান কঠিন। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এমন একটি কথা বলেছেন বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে। এখন উনি যে নির্বাচিত সরকারের কথা বলেছেন, এই কথাটা বলে উনি কি এখানে ঠিক থাকতে পারবেন, নাকি এখান থেকে আবার সরানো হবে ওনাকে? বর্তমান যে সরকার এখন আছে, যদি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না আনতে পারে, তাহলে বর্তমান সরকার ব্যর্থ, এটাই বোঝানো হয়েছে। যেহেতু অর্থ উপদেষ্টা বলেছেন নির্বাচিত সরকারের আগে মূল্যস্ফীতি পুরোপুরি সমাধান কঠিন। এখন নির্বাচিত সরকার আসলেই এখন যে মূল্যস্ফীতির সমস্যাটা, এটা সমাধান করা সম্ভব। যে অর্থ উপদেষ্টা যে কথাটি বলেছেন, এই কথাগুলো কি মানুষের কাছে প্রিয় নাকি অপ্রিয়? এখন মানুষের কাছে যদি এই কথাগুলো প্রিয় হয়, হয়তো সরকারের কাছে অপ্রিয় হতে পারে। এখন ওনার এই অপ্রিয় কথাগুলো যদি কাজে লাগাতে পারে, তাহলে হয়তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মূল্যস্ফীতি যেভাবে বেড়েই চলেছে, এটাতে সমাধান করা সম্ভব হবে। মনে করেন 2024 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে একটার পণ্য কিনতে গেলে যদি 10 টাকা লাগছে, আজকে 2025 সালে এর ভিতরে দেখা যাচ্ছে এইটা 12 টাকা 15 টাকা লাগতেছে কিনতে। এখন বাংলাদেশের যে খাদ্য দ্রব্য মূল্যের দাম ঊর্ধ্বগতিতে বেড়েই চলেছে, এখন এই বিষয়ে যদি সরকার একটু সচেতন না হন, তাহলে বাংলাদেশের যে হত দরিদ্র, গরিব, মধ্যবিত্ত মানুষগুলো চলা খুবই কষ্ট হয়ে দাঁড়িয়ে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সালেহউদ্দিন আজকে যে কথাটা বলেছেন, নির্বাচিত সরকার না থাকলে এই দেশের মূল্যস্ফীতি পুরোপুরি সমাধান করা সম্ভব নয়, মানে কঠিন হয়ে দাঁড়াবে। এখন ওনার কথাগুলো কতটুকু গ্রহণযোগ্যতা পাবে, এটা এখনো বুঝে উঠতে পারছি না। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ মূল্যস্ফীতি নিয়ে কথা বলেছেন, এটার কারণটা কি ছিল? এর কারণ হলো চাঁদাবাজি। চাঁদাবাজির কারণেই বাংলাদেশের মূল্যস্ফীতি সমাধান করা সম্ভব হচ্ছে না। আজকের যে প্রতিবেদন এসেছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে না পারার একটি বড় কারণ হিসেবে চাঁদাবাজির কথা বলেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, আগে যারা চাঁদাবাজি করত, তাদের পাশাপাশি রাজনীতিতে যারা জায়গা দখলের চেষ্টায় আছে, তাদের লোকজন চাঁদাবাজি করছে এবং স্থানীয় পর্যায়ে অন্যান্য চাঁদাবাজরাও সক্রিয় আছে। নির্বাচিত সরকার আসার আগে এটা পুরোপুরি সমাধান কঠিন বলে তিনি মন্তব্য করেন। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ যে কথাগুলো বলেছেন মূল্যস্ফীতি নিয়ে, এই কথাগুলো উনি সঠিক কথাই বলেছেন। চাঁদাবাজি যদি করতেই থাকে, চাঁদাবাজি যদি নাই কমে, তাহলে মূল্যস্ফীতি কিভাবে সমাধান করবেন? মূল্যস্ফীতি সমাধান করতে গেলে বাজারে দেখতে হবে কোন জায়গায় কি রকমের ঘটনা ঘটছে। একটা লোক যদি একটা পণ্য কিনতে গেলে যদি এটাকে চাঁদা দিতে হয়, সেই চাঁদার টাকাটা তো এটা জনগণের কাছ থেকেই আদায় করে নিবে। যেহেতু একটা জিনিস আগে যদি কিনা লাগছে 5 টাকা, এটা যদি 7 টাকা হয়, তো 2 টাকা কার পকেটে যাবে? জনগণের পকেটে যাবে। এখন এই মূল্যস্ফীতির কারণেই বাংলাদেশের হত দরিদ্র গরিব মানুষগুলো বাজারে গেলে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দামে কিনতে হয়। বাংলাদেশের খাদ্যদ্রব্যের মূল্য যদি ঊর্ধ্বগতি থাকে, তারপরেই কিন্তু বাংলাদেশের মানুষগুলো এই সরকারের বিপক্ষে হয়ে যায়। আজকে ধরেন আওয়ামী লীগ সরকার যদি এই বাজারের খাদ্য দ্রব্য পণ্যর দাম যদি বাড়িয়ে দেয়, তারপর সাধারণ জনগণ কি করবে? বলবে, না, এই সরকার ভালো না, এই সরকারের আমলে আমাদের সবকিছু দামে খেতে হয়, আমরা দামে খাবো না, আমরা এই সরকারকে আর সামনে নির্বাচিত করব না, ভোট দিব না। পরবর্তীতে সরকার আসার পর সেও দেখা যাচ্ছে এমনই, আর যে বাংলাদেশে যে মূল্যস্ফীতি, এটা আর সমাধান করতে পারতেছে না। তার বেলাও দেখছি এই সরকারের আমলে আমরা এই কম দামে খেয়েছি, পরবর্তী সরকার আসছে, তার বেলাও দেখা যাচ্ছে আরো বেশি দামে খাওয়া লাগতেছে, তো আগেই ভালো ছিলাম, এমন ধরনের কথা কিন্তু সাধারণ জনগণ বলেন। এখন এই মূল্যস্ফীতি নিয়ে সমাধান অবশ্যই প্রয়োজন। এই অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ যে গুরুত্বপূর্ণ কথাগুলি বলেছেন, এটা যদি মানুষের কাছে প্রিয় হয়, হয়তো সরকারের কাছে অপ্রিয় হতে পারে। অর্থ উপদেষ্টা সাক্ষাৎকারে বাজেট, ব্যাংক, আয়কর এবং পুঁজিবাজার সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন। শুরুতেই কেমন আছেন জানতে চাইলে তিনি উত্তরে বলেন, ভালোই আছি। এরপর তাকে জিজ্ঞেস করা হয়, অন্তর্বর্তী সরকারের তো 6 মাস হলো, আপনি অর্থ মন্ত্রণালয়ের নেতৃত্বে আছেন, এই 6 মাসে আপনার অভিজ্ঞতা কেমন? তখন উপদেষ্টা উত্তরে বলেন, আমরা যখন দায়িত্ব নিলাম, অর্থনৈতিক খাতে অনেক ক্ষত ছিল। সমস্যাগুলো বহু ধরনের। প্রথমত, ব্যাংকিং খাতে যে অনিয়ম, পৃথিবীর কোনো দেশে ব্যাংকিং খাতে এরকম দুরবস্থা হয়নি। অর্থ চুরি হলো, অসংখ্য ঋণ খেলাপি, দুর্নীতি, অর্থ পাচার, ব্যাংকিং নিয়ম নীতি ভাঙা হয়েছে। গত 15 বছরে বাংলাদেশ ব্যাংকেও অনিয়ম হয়েছে।
অর্থনৈতিক পরিস্থিতি এবং দেশের সাম্প্রতিক অর্থনৈতিক চ্যালেঞ্জগুলির বিষয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ যে মন্তব্য করেছেন, তা বাংলাদেশে অর্থনৈতিক সংকটের গভীরতা ও জটিলতা বুঝতে সহায়ক। তিনি স্পষ্টভাবে বলেছেন, দেশের উচ্চ মূল্যস্ফীতির মূল কারণ হচ্ছে চাঁদাবাজি, যা সঠিকভাবে নিয়ন্ত্রণ করা সরকারের জন্য বেশ চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। যদিও রাজনৈতিক সরকার সাধারণত চাঁদাবাজির বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে পারে, তবুও অন্তর্বর্তী সরকার হিসেবে দেশের এই সমস্যা মোকাবেলা করা বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। সালেহউদ্দিন আহমেদ আরও উল্লেখ করেছেন যে মূল্যস্ফীতি নিরসনে সরকারের সিদ্ধান্ত নেওয়া ক্ষমতা সীমিত, বিশেষত মেগা প্রজেক্টগুলো যা পুরোপুরি বাস্তবায়িত হয়নি, তা দেশের অর্থনীতিতে একটি বিশাল চাপ সৃষ্টি করেছে। সালেহউদ্দিন আহমেদ আরও বলেন, যে সংকট তৈরি হয়েছে তা শুধু রাজস্ব ও বাজেটের উপর প্রভাব ফেলছে না, বরং এটি জনগণের দৈনন্দিন জীবনযাত্রায়ও এক বিরাট প্রভাব ফেলেছে। যে সকল প্রজেক্টের অগ্রগতি স্থবির হয়ে পড়েছে, তা দেশের উৎপাদন ক্ষমতা এবং রপ্তানি আয় বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তার মতে, চাঁদাবাজি এবং বাজারে সরবরাহের সংকট এমন দুটি বিষয় যা একে অপরকে বাড়িয়ে দেওয়া এবং মূল্যস্ফীতি আরও জটিল করে তোলে। সম্মানিত দর্শক, আপনারা বুঝতে পেরেছেন যে সালেহউদ্দিন আহমেদ যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এখন যদি বাংলাদেশের যে চাঁদাবাজি বন্ধ না করা হয়, তাহলে মূল্যস্ফীতি সমাধানের সম্ভব হচ্ছে না। বিভিন্ন জায়গায় ব্যাংকের কথা বলেছেন, আর ব্যাংকের মাঝেও এমন ধরনের এই অনিয়ম করেছে, যে অনিয়মগুলো হলো যে যারা ব্যাংক থেকে ঋণ নিয়েছে, সেই ঋণগুলো আবার এটা ফিরে দিচ্ছে না বা এটার খেলাপি করিতেছে। আবার অনেকে এই ব্যাংক থেকে যে টাকা পয়সা নিয়েছে সেটা নিয়ে আত্মসাৎ করেছে। এমন ধরনের অনেক কিছুই কিন্তু এখানে বোঝা যাচ্ছে যে এসব কারণগুলো যদি সমাধান না হয়, তো বাংলাদেশের যে মূল্যস্ফীতির সমস্যাটা হচ্ছে, সেই মূল্যস্ফীতির সমাধান করা সম্ভব নয়। এবং এটা সমাধান করতে হলে অবশ্যই নির্বাচিত সরকারের প্রয়োজন। নির্বাচিত সরকার যদি আসেন, তাহলে আমাদের দেশের যে মূল্যস্ফীতিটা, এটা সমাধান করা সম্ভব হবে, আর না হলে এটা সমাধান করা সম্ভব নয়। এমনই কথা বুঝিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।